ঘটক, সেই স্বপন পাঠক, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে বর্ধমানের বাবুরবাগে তুহিনার বাড়িতে। স্বপন পাঠক আলিপুরের সিনিয়র পিপি, আলিপুর কোর্টের সিনিয়র পিপি এই মুহূর্তে তুহিনার বাড়িতে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি সরাসরি সাম্যজিতে।
আমি স্যার এখন পূর্ব বর্ধমান জেলার ভাইস প্রেসিডেন্ট ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসি। হ্যাঁ, আমরা তো ট্রেড ইউনিয়ন করছি ঠিক কথাই, ঠিক মতো ভাই অন ক্যামেরা আছে ভাই।
না ঠিক আছে, তুমি ক্যামেরা বলছো কেন?
না মানে ট্রেড ইউনিয়ন ও অফ করুক ক্যামেরাটা।
হ্যাঁ পরে বলো, আমার হয়ে যাক তারপর বলবে, আমার হয়ে যাক, আমি লাইন পাবো।
আপনার বাবা
আসছি, আসছেন কি?
কথা বলে তারপর তো বুঝতে হবে না।
এনারা কি জিজ্ঞাসা করলেন, কি গো আপনাদের কথা হলো,
আমাদের যেখানে এঁকেছিল ওগুলো দেখলো, বাড়িগুলো সব।
তো কি আশা করছেন আপনারা?
আমরা তো আশা রেখেছি যে সাজা হবে, এখনো মনে আশা রেখেছি।
আপনি কে, তুহিনার কেমন, কি নাম আপনার?
আমি তুহিনার দিদি, কুহেলি বিবি।
আপনারা কি কি দেখলেন আজকে?
আমরা হচ্ছে পুরো স্যারের সঙ্গে, আমি স্যারের জুনিয়র অ্যাডভোকেট ফারজানা রুহি বক্সা, আমি স্যারের সঙ্গে পুরো জায়গাটা ঘুরে দেখলাম, প্লেস অফ অফেন্স, যে কিভাবে তুহিনা মারা গেছেন। ওনার তুহিনার ওই মৃত্যুর ফটোগ্রাফসও ছিল, বাট স্টিল স্যারকে অ্যাসিস্ট করার জন্য আর হেল্প করার জন্য আমি ওনার জুনিয়র, তো কীভাবে কী হলো সেগুলো নোট ডাউন করলাম, করে এখানে এসে আমি জায়গাটা পুরো দেখে দেখলাম, আর এখানে সব সবাইকে দেখলাম যে কে কেমন কি বলতে চাইছে, ব্যাস এটাই।
আপনার নাম বললেন তো?
হুম, অ্যাডভোকেট ফারজানা রুহি বক্সা, জুনিয়র।
হ্যাঁ, কি কি দেখলেন আপনারা আজকে এখানে, কোথা থেকে এসেছিলেন, কি কি দেখলেন?
যেহেতু এই কেসটা আমি কন্ডাক্ট করছি প্রসিকিউশন হয়ে, আমার কিছু দায়িত্ব আছে, যেমন ঘটনাস্থল দেখা, কোথায় ঘটনাস্থলটা, কোথায় ঘটনাটা ঘটেছিল সেটা দেখার জন্য আমি অফিসারদের বলেছিলাম, অফিসার অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলেন। সেই জায়গাটা আমি দেখলাম, দেখে আমি আমার যা নোটিং করার করে নিয়েছি, যা স্কেচ করার করে নিয়েছি। প্রত্যেকটি বাড়ির লোক সাহায্য করেছে, পাড়ার লোকেরা খুব সাহায্য করেছে, আমাদের পুলিশ পার্সোনালরা এসেছেন থানায়, লোকাল থানা থেকে। সবাই মিলে আমরা একটা টিম ওয়ার্ক করে আমরা ব্যাপারটা বুঝলাম। এবং যেহেতু এটা অলরেডি ট্রায়াল আরম্ভ হয়ে গেছে এবং খুব খুব তাড়াতাড়ি আবার ট্রায়ালের দিন আছে মে মাসে, সেই জন্য ব্যাপার চোদ্দোই মে আবার ট্রায়ালে, এই ট্রায়ালে আমরা যিনি অভিযোগকারিণী ছিলেন কুহেলি বিবি, ওনার সাক্ষী চলছে, ওনার সাক্ষী সেদিনকে শেষ হয়ে যাবে, তারপর ওনার জেরা হবে।
হুম, চোদ্দো তারিখ।
এটা বড় কেস, আস্তে আস্তে আমরা ডিলে করতে চাই না, যেহেতু এটা খুবই একটা হাই ভোল্টেজ সেন্সেশনাল কেস, সেটাতে আমরা আরও বেশি করে তাড়াতাড়ি করে এটাকে খুব যত দ্রুত সম্ভব, মানে আইনে যেন জটিলতা না থাকে, আইনে যেন মানে কোনো রকম দেরি না হয়, সেই জন্য আমরা সবাই মিলে চেষ্টা করে এই কেসটাকে আমরা একটা জায়গায় পৌঁছাতে চাইছি, তাড়াতাড়ি করে যেন আমাদের বিচারটা শেষ হয়ে যায়।
কি কেস এটা, কেস নাম্বার কত একটু বলবেন?
কেস নাম্বার হচ্ছে Bardhaman P S case number দুশো সতেরো
Bardhaman P S two hundred seven.
dated দুই তিন বাইশ, under section one forty three, one four forty seven, three twenty five, three fifty four, three hundred six, five hundred six, five hundred four I P C, আর তার সাথে আছে সিক্স পক্সো অ্যাক্ট। এই কেসটা আছে বর্ধমান থানার কেস। ইনভেস্টিগেটিং অফিসার হচ্ছেন হান্নান পারভেজ, ভালো ইনভেস্টিগেশন করেছেন তিনি, তার মানে এবিলিটি অনুযায়ী, সক্ষমতা অনুযায়ী, বিদ্যা অনুযায়ী, বৃদ্ধি অনুযায়ী তিনি মোটামুটি ভালোই ইনভেস্টিগেশন করেছেন এবং আশা করছি আমরা এখন অন্য অন্য কোথাও বেশি। Thank you.
মা নাকি এই মুহূর্তে তুহিনার মা তদন্তের তদন্তকারী অফিসারদের কাছে এসে পৌঁছেছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
ও প্রশ্ন কি? আয়েশা,
হুম,
আয়েশা, আপনি তো সাক্ষী দিয়েছেন এই কেসে, পুলিশ আপনাকে যেটা ধরেছে তাতে আপনি এজাহার ধরেছেন, সেটা আমি আপনাকে মনে করিয়ে দেবো। আজকে দেখুন সময় আমি আমি ভুলে যাই, আমি সাক্ষী দেওয়ার আগে
একটু সাইডে তুহিনা মায়েরকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী অফিসাররা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখন ভেতরে তদন্ত কথাবার্তা চলছে, আপনাদের দেখাচ্ছি সেই ছবি। আবার তুহিনার মায়ের ছবি দেখি, তুহিনার মা তদন্তকারী অফিসারদের কাছে এসেছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
আপনি যখন অফিসার যখন মানে আপনার এই করেছিলেন, বয়ান দিয়েছেন, বয়ানটা যা বলেন
বর্ধমান থানার পুলিশ অফিসার এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে তদন্ত চলছে,
কোনো প্রবলেম আমার বাবা
জিজ্ঞাসাবাদ চলছে ভেতরে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
তখন যেতে হবে, কোনো আপত্তি নেই তো?
আমার স্বামীর কোনো আপত্তি আছে?
ঠিক আছে মশাই, ঠিক আছে। কোথায় খাবো?
আচ্ছা, ইয়ে জলটা খারাপ বললেন, জলটা
না তো পূজা খাইয়ে দিতে
জলটা একটু।
আরে
আপনারা দেখলেন বর্ধমানের বাবুরবাগে তুহিনা মৃত্যুর ঘটনায় তদন্তে এসেছেন বর্ধমান আলিপুর কোর্টের সিনিয়র পিপি স্বপন পাঠক, সেই ছবি আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে। মুকুল রহমানের রিপোর্ট। তদন্ত করে বেরিয়ে আসছেন অফিসার, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন আলিপুর কোর্টের সিনিয়র পিপি তদন্ত করে বেরিয়ে আসছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
এসো, হ্যাঁ দেরি হচ্ছে, চলো, দর্শন হবে না।
ঠিক আছে।
বলে দিচ্ছি।